সূর্য মামার সাথে সাথে এইদিকেও এক মামা চলে এসছে দেখুন। মনে হচ্ছে এই উনুনেই রান্না হবে, এখানে কাটাকাটি করে নাকি গো? আজকে কি হয়ে যাবে নাকি পিকনিক?
হুম, পিকনিক করলেই হলো, যা আকাশের অবস্থা।
হ্যাঁ পিকনিক করলে হ্যাঁ।
হুম,
তো বাজার করে এলো এখনই। তা আমি বললাম আমি উপরে যাব, একবারে সবজি টবজি উপরে নিয়েই চলো, উপরে বসেই কাটবো। তো আজকে দেখুন এখানে অর্ধেক বাজার নিয়ে এসছে, অর্ধেক যেগুলো লাগবে না সেগুলো নিচে রেখে এসছে, পেঁয়াজ টেয়াজ এগুলো, পাতা ডিম এইসব রেখে এসছে।
ডিম টিম সব রেখে এসছি, ডিম আছে, পাতা পাতা
লঙ্কাগুলো নিয়ে এসছে কি কারণে?
লঙ্কাগুলো বোটা বাজবো।
বোট বাজবে বলে তো।
হুম
আর শাকওকে, হ্যাঁ শাকটা কালকে নিয়ে এসেছিলো কিন্তু বাছাবাছি হয়নি, রাতেই বেছে রেখেছে দাদা, আমি আর বাঁচতে পারিনি, অর্ধেক বেছে রেখেছিলাম। তো এগুলো দিয়ে এখন কাটাকাটি করে তপনের হাতে দিয়ে দেবো। তো চলুন। ও বাবা, এখানে একখানা লুটি পড়ে আছে, লুটি। লুটিতে নিশ্চয়ই গুড় মাখা থাকবে।
হুম
ওই দেখুন, দেখছেন কাণ্ড দেখছেন? নাও তোমার রুটিটা খাও তো। ও বাবা, হাতে তো মাছ দিয়ে দিলে।
হুম,
লাউ এসে গেছে, ফুলকপি, বেগুন। তো আজকে দেখাবো আপনাদেরকে মাছ। কি মাছ বলুন তো? চল্লিশ টাকার মাছ দিয়ে আজকে আমাদেরকে খেতে হবে। সেই চল্লিশ টাকার মাছটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন জুতো পরে বিছনায় বসেছে, এই মাদুরে বসেছে, কেমন লোক। তো আমার মনে হয় এটা যদি চল্লিশ টাকার মাছ হয় তা ডেলি নিয়ে আসবে গো, বুঝতে পারলে? চল্লিশ টাকায় পাঁচটা মাছ, আমরা পাঁচজনই আছি, চল্লিশ টাকা ডেলি পাঁচটা মাছ নিয়ে আসবে।
এটা বাটা মাছ গো, বিশাল বাটা।
হ্যাঁ একটা কত বড় গো।
তা একটা একটা একটু বড়, ওটা কেটে খেতে হবে।
হ্যাঁ তো একটু চারশো টাকা মাছ খাওয়ার থেকে চল্লিশ টাকার মাছ খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক উপকার। এই দেখুন মাছের সাথে যদি এরকম শাক সবজিকে আমরা নিই, সেই সাথে এত সুন্দর সূর্য, মাছের লেজ দিয়ে এরকম একটা সিনেমেটিক শট নেবো, গিয়ে দেখবো কোথায় একটা বেগুন ঝুলছে, সেটাকে তুলে, ওমা সত্যিই তো তলা দিয়ে বেগুন ঝুলছে, বুঝতে পারলে? তো আমি এখনো চা খাইনি, শরীর একদম ভালো নেই, সারা রাত আমি ঘুমাতে পারিনি।
তো তাই বললাম যে চলো মিস্ত্রিও আসবে, ছাদে বসে বসেই কাটি। আজকে যে কি কাজ করাবো। আমাদের কাছে আবার মার্বেল শর্ট পড়ে, আবার সেই কালকে দৌড়াদৌড়ি করে মার্বেল আনতে গেছিল, আজকে আবার যাবে। তো চলুন, চল্লিশ টাকার মাছটা কেমন হয়েছে এটা কিন্তু আপনারা জানাতে একদম ভুলবেন না। আর সস্তায় পড়েছে না কি হয়েছে বা খেতে কতটা ভালো হবে সেটা তো অবশ্যই আমি বলছি, খেতে তো অবশ্যই ভালো হবে। তো আমি বলেছিলাম ফুলকপি আর আলু দিয়ে ঝোল বানিয়ে দেবো, যেটা একদমই খাওয়া হচ্ছে না। দাদাও খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি মনে করি চল্লিশ টাকার মাছটা খাওয়াটা অনেক বেস্ট। টাকার অ্যামাউন্টটা বড় কথা না, একটা বড় চারশো টাকার কাতলা খাওয়ার থেকে এই মাছটা খাওয়া অনেকটা উপকার। কি বলো গো স্বামী?
হুম হুম
হুম। আর এটা চল্লিশ টাকার মাছ আমি মনে করি ভীষণ সস্তায় পেয়েছি। এখান এখানে কত হাফ কিলো কাছাকাছি তো হবেই।
হুম
হ্যাঁ, এই মাছটাই তো প্রায় দুশোর কাছাকাছি ওজন আছে বড়টা।
হুম
আর ওইদিকে আমাদের আছে আরো হোটেলের মাছ, এই যে। আর ওইটা হুম, বাড়িতে আরো মাছ আছে, ভাববেন না যে কটাই মাছ।
এরা ছজন আছে। হুম হুম
প্রত্যেকদিন কিছু না কিছু মাছ বেঁচে যায় কাঁচা, তো সেটা হিসাব করে আমরা তার পরের দিন মাছটা আনি। আর এই হচ্ছে রুই মাছ। আর এইবার দেখুন সূর্য মামাটা কি সুন্দর উঠেছে। তো ভাবছি ফুলকপি সবজির সাথে গাছ থেকে লঙ্কাও তুলে নিয়ে যাব। তো সকালের ভিডিওটা আমাদের কেমন লাগলো আজকে অবশ্যই বলবেন। সেই সাথে চলে আসবে আমাদের পর একটু পরে চা। এরিন কিন্তু ঘুমাচ্ছে, আমি তো চাইছি সূর্য মামা, আহ সূর্য মামা ডুবে গেল।
চলে গেল, মেঘে ঢেকে গেল,
হ্যাঁ, কি অবস্থা দেখছেন?
সূর্য নেই।
আমি আমি মাছে হাত দেবো না, এই না তোমার জন্য এটা তুমি কাটো, আমি যেটা কাটবো। তুমি আমাকে বটিটা দাও, তুমি তো বটি দিয়ে এখনো কিছু কাটছো না। কাইচি নিয়ে এসছো?
হ্যাঁ,
দাদা কাইচি দিয়েই মাছ কাটে, শুধু পেটটা বটি দিয়েই কাটে। আমি তাহলে কাটবো ফুলকপি কাটবো, বেগুন কাটবো, লাউ কাটবো, এগুলোই কাটবো।
বেগুন কাটবে।
তো চলুন কাটাকাটি করে নিই না। তো চলুন ঝটপট আমি ফুলকপিটা কেটে মাছের ঝোলের জন্য রেডি করে নিই, বাদ বাকি সবজিগুলো কাটবো। এই যে ফুলকপি দেখছেন না, শীতকাল হোক গরমকাল হোক যে কালারই ফুলকপি হোক, আমি কিছুতেই ফুলকপি কাটতে চাই না। আজকে ফুলকপিটা দেখে আমার একটু ভালো মনে হলো, ওই জন্য আমি কাটলাম। কিন্তু দেখুন সেই ঘুরে ফিরে পোকা বেরিয়ে গেল। আমি ভীষণ পোকার মানে ভয় পাই, সে কেঁচো হোক কেন্ন হোক আর যে কোনো পোকা হোক। আমার বড় মেয়ে সারাক্ষণ আমাকে বইয়ের থেকে পোকা দেখিয়ে দেখিয়ে আমাকে ভয় দেখায়। এবার আপনারা এটা বলতে পারেন যে বুড়ি বয়সে এবার আদিক্ষেতা, পোকার ভয়। সত্যি বলছি আমার ভীষণ পোকার ভয়, মানে এতটাই পোকার ভয় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা কেন জানি এরকম হয় আমি জানি না।
তো যা হোক, সবজিগুলো কেটে নিই, লাউটাও কেটে নিই, কেটে তপনকে দিয়ে পাঠিয়ে দেবো। তপন নাকি চা বানাচ্ছে, তো আমি সেই চায়ের অপেক্ষায় বসে আছি। যার ভরসায় এসেছি তিনি তো পালিয়ে দিয়েছেন, মানে সূর্য মামা। তো এই যে লাউটা কাটছে, এই লাউটা হচ্ছে আমি খাই প্রতিদিন, একদম সিদ্ধ সিদ্ধ লাউটা খাই। আর সেই সাথে এখন দাদাও আমার সাথে ভাগ নিয়েছে, দাদাও একটু অল্প স্বল্প খায়, মানে আমি বেশিরভাগটাই লাউটা খাই আর মাছ বা ডিম খাই, ভাতের পরিমাণটা অনেকটাই কম খাই।
ও বলছে আনা আমি যাবো, বললাম সোয়াটার টপিটা পরবে, বলছি চুল টুপিটা পরবো, চুল টুপিটা পাচ্ছি না।
চুল টুপিটা এখানে সব খুঁজছে। তো চলে এসছে আমাদের চা। দেখছিস এখানে আজকে পিকনিকটা কি করে দেবো নাকি বলছিস কি নান্দাপাড়া?
চাটা দেখুন, চাটা খাইয়ে তারপরে বলবে
দেখি কই,
কিরকম বানাইছে দেখবে।
পুরো অন্ধকার।
অন্ধকার হলে তো কি হলো, আমার চেহারাটাই অন্ধকার, এতই আলো দাও, আমার চেহারাটা কি ভালো হবে?
ও বলছে বলছে চেহারাটাই আমার অন্ধকার। আসল জিনিস কিন্তু আসেনি, বিস্কুট আমার।
হ্যাঁ চা এনেছে কই?
বিস্কুট দিই না দাদা, একটা রুটি এনেছে আমি দেখেছি,
হুম, কোন চাটা আমার রে?
এই সাটা, এই সাটা।
ওইটাই কোথায় মনে হয় ওইদিকেরটা।
এটা?
হ্যাঁ
হ্যাঁ, তা বাবা সাটা হাত দেবে না, এটা তোমার সা
এরিন বলছে হ্যাঁ হ্যাঁ।
হুম,
শুধু হাত দেবে না।
হাত দেবো না, ইনিও উঠে চলে এসছেন।
ওকে বললাম আমার সাথে যাবি থাক, খাটে বসে না, চুল টুপি পরবো, চুল টুপি।
আমি জিজ্ঞেস জিজ্ঞেস করলাম যে দাদা দাদা কি করছে, বলছে তোমাদের জন্য চা বানাচ্ছে।
বললাম সাদা টুপি সোয়াটারটা পরবে, লোকটা বলছে পরবো না। বললাম বাঘ সোয়াটারটা পরবো, বলছে না পরবো না।
দেখ কি অবস্থা চেহারার। আহ
সেই চা না?
হুম,
ও
সেই চা, সেই চা। হুম, জবরদস্ত হয়েছে তখন চাটা। দরকার ছিল দুটো বিস্কুট, সকাল থেকে কিছু খাইনি তো।
তুমি রুটিটা খাও না,
রুটিটা খাও, দাদা রুটি খেয়েছে,
গুড়টাকে আলাদা করে দাও।
আমার হাতে এখন ফুলকপি মুলকপি ছিল, আমি আর এখন রুটি ধরবো না, চাটা খেয়ে নিই। চলুন চাটা আমরা ঝটপট ঝটপট চাটা খাই। আরেকজন তো মাছ বেঁচেই যাচ্ছে বেঁচেই যাচ্ছে। তপনও এক ফাঁকে চা খেয়ে নিল।
আমি এখন ভাতটা বানিয়ে এসে যাইনি।
তপনের মনে হচ্ছে দু রাউন্ড হয়ে গেছে আজকে চা সকাল থেকে।
মাছটা তো হেভি আছে, বড়
দেখ চল্লিশ টাকা তো দাদা মাছ নিয়ে এসছে।
শোল মাছের থেকে ও মাছটা বড় আছে এখন।
হুম, তো আমার লাউ কাটা
চল্লিশ।
ও মাছটা ও মাছটা ও মাছটা মুখার্জি বলেছে মাছ দিবি একটা আজকে আমাকে,
হয়ে গেছে। লাউয়ের ভিতর দুটো বড় বড় লঙ্কা দিয়েছি।
হুম হ্যাঁ
চারা কোনো
এইখানে ফুলকপিগুলো উঠিয়ে দেবো।
চা কোনো খাবো আজকে, বলছি বারোটার সময় দিন যাবি তাহলে, বলছি ভাত খাওয়ার
তপন ফুলকপিগুলো ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে দিবি তো। তোকে ফোন করছিলাম ফুলকপির জন্য আলু আনতে। আজকে কি বার রে?
শনিবার।
এই যা ফুলকপি সব দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তো চলুন চা ফা খাই, মানে চাটা খাও বাবা, পা দেয় না, পা দেয় না।
না না, এই নাও, এটা এটা জলে ফেলছি, এই নাও।
হুম হুম, দাঁড়াগুলো দাদা নিয়ে যাবে। ফুলকপিগুলো ধুয়ে ভালো করে ভাপিয়ে দিবি। যার ভরসায় ছাদে এসেছিলাম তিনি পালিয়ে গেছেন,
ওই দেখো দেখো, ওই দেখো টুলে চেপেছে।
দেখছেন নেই চাম মামা নেই। আর ওইদিকে দেখুন এরিনকে দেখুন, একদম একটা টুল নিয়ে মাঠের ওই পাঁচিলের কাছে গিয়ে দাঁড়িয়েছে। এবার যদি একটা চেয়ার নিয়ে দাঁড়াতো তা দেখুন কি অবস্থা হতো। এসো।
তুমি টুল থেকে নামো।
তো ওইটাই বললাম, মানুষের কোনো কিছুর উপর বেশি ভরসা করবেন না, একমাত্র নিজের উপর বেশি ভরসা করবেন, বুঝতে পারলেন? আর সেই সাথে যদি এরকম পতিদেব থাকে তো তার উপর করবেন, অন্য কারোর উপর না। আমি এই যে সূর্য মামার উপর ভরসা করে এসেছিলাম, উনি একবার যাচ্ছেন একবার আসছেন, যাচ্ছেন একবার আসছেন, মানে উনি আমাকে আজকে সাথ দিচ্ছেন না। তো এখানে একটা টুপি পড়েছিল দাদার, কালকেই ফেলে গেছিল, সেটাই পরে নিয়েছি কারণ মাথায় আমার ঠান্ডা লাগছে। চা খাওয়া শেষ, সকালে সবজি কাটাকাটি এখানে অর্ধেক হলো, এবার নিচে গিয়ে বাদবাকিটা হবে। তো চলুন সকালের একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর যেতে যেতে একটা লাইক করে যাবেন, একটা সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করে যাবেন, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আমি মাঝে মাঝে বলতে বলতে না আমার সাউন্ডটা কমে যায়, বুঝতে পারলে? তো চলুন টাটা, বাই।
এই।